ফুচকা ভেজে দেখাবেন?
ফুচকা মাল্টি ফাংশন যে ফুচকা যে ভাজা যায়, ফুচকা ভাজতে পারলে আপনি সব ভাজতে পারবেন।
হ্যাঁ,
একটু দেখাই আপনাকে।
তাই নাকি? কয় সেকেন্ডে ভাই?
এই যে দেখেন ফুচকা হইবে 30 সেকেন্ডে ভাই, 30 সেকেন্ডে দিতে দেরি ভাই, হইতে দেরি না।
30 সেকেন্ডে। ওরে ভাই, বল উড়ে গেছে তো ভাই।
দেখেন দিছি না, 30 সেকেন্ড আপনি টাইম ধরেন, হয়ে যাবে ফুচকা, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, বল উড়ে গেছে তো।
এই যে দেখেন এই মাল্টি ফাংশন এমন একটা সুবিধা, আপনার আর আলাদা কোনো গ্যাসের চুলা বা আলাদা হাঁড়ি কিছুই কিনতে হবে না।
ও মাই গড, ওরে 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 ভাই, ও মাই গড।
এটা যদি আপনার বাসায় থাকে, দেখেন, দেখছেন, আলাদা করে আপনার আর কিছুই কিনতে হবে না, আপনার বাসায় কিন্তু যদি এটা থাকে ভাই, ভাই 5 সেকেন্ডে হয়ে গেছে, দেখছেন 5 সেকেন্ডে।
দর্শক দেখেন, আমি কিন্তু দেখেন, ওরে ভাই রে ভাই, ভাই এটা কয় সেকেন্ড লাগছে ভাই? ও মাই গড রে ভাই রে ভাই, সাইজটা দেখেন ভাই, দেখেন ভাই আপনার হাত পুড়ে দেয় ভাই,
দেখছেন এক একটা সাইজ দেখছেন ভাই, এক একটা একটু সাইজটা দেখেন, দেখছেন এক একটা সাইজ। না ভাই এটা ওরকম না ভাই, এই যে দেখেন এটা হাত দিতে পারবেন, রিক্সের কোনো ভয় নাই ভাই, বাইরে সবাই এখন এগুলোই ব্যবহার করে ভাই, ঠিক আছে?
এখানে হাত দিতে পারবো তাই নাকি? এটার নাম কি দিয়েছেন ভাই?
এইটা হচ্ছে ভাই আজব, জি ভাই আজব মাল্টিফাংশন রাইস কুকার ভাই।
আজব। আচ্ছা আচ্ছা, একের মধ্যে সব।
এটাতে আপনি একের ভিতরে সব, রাইস কুকারে আপনি কি হবে, সবজি হবে, নিরামিষ হবে, ডাউল হবে, মাছ ভাজতে পারবেন, ডিম ভাজতে পারবেন, এভরিথিং সব করতে পারবেন।
ও মাই গড,
একটু দেখেন কালারটা দেখেন ভাই, আপনি যদি এই যে এত বড় বড় আপনি কত তেল লাগবে আপনি জানেন?
ও রে ভাই রে, কালারটা দেখেন অসাধারণ দর্শক। আচ্ছা আচ্ছা, একটু তুলেন তো ভাই, এখন হয়ে গেছে তো, দেখি তুলেন তো ভাই।
এই যে দেখেন এটা যদি আপনার বাসায় করতে যান তেলও কিন্তু অনেক লাগবে, এভাবে পুড়ে যাবে, আর এটা পুরানোর কোনো চান্স নেই।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, ও রে দেখছেন দর্শক, ও মাই গড ভাই, সেই লাগে তো ভাই, হয়ে গেছে তো ভাই,
দেখছেন অমায়িক সাইজ, দেখছেন আপনার বাসায় এটা করবেন আপনার, তারপরে এটা কিন্তু আপনি, এটা কিন্তু চাইলে কি জানেন আপনি বাসায় করে আপনি বাচ্চাদের খাওয়াতে পারবেন পিওর।
ভাই এই তো হয়ে গেছে ভাই। হ্যাঁ
আর এটা হচ্ছে মাল্টিফাংশন, এটা যদি আপনার বাসায় থাকে আর কোনো হাঁড়ি কিনতে হবে না, রাইস কুকারে কিনতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে, এই মিয়াকোর প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনা ভাই, একই কথা, ঠিক আছে
সম্পদ কেনা। ওকে, কিনে আসলেন ভাই আজকে 25 সালের আপডেট?
ভাই। আজকে 25 সালের আপডেট ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি মিয়াকোর, যেটা multi rice cooker, multi function rice cooker, যেটা আগে ছিল কি জানেন শুধু রাইস কুকার, এমন একটা হাঁড়ি শুধু রাইস হইতো, আর এখন মাল্টি ফাংশন রাইস কুকার নিয়ে আসছি 4 হাঁড়ি রাইস কুকার, 4 হাঁড়ি যেটা থাকলে আপনার বাসায় অন্য কোনো হাঁড়ি কিনতে হবে না, এটা যদি আপনার বাসায় থাকে।
হ্যাঁ, multi rice cooker. Oh my god, শুধু রাইস কুকার। আচ্ছা, 4 হাঁড়ি, তার মানে সবকিছু করা যাবে।
প্লাস আরো 6টা গিফট আছে, এই যে 4টা ছোবা, 2টা চামিচ, প্রত্যেকটার সাথে গিফট আছে, এটার সাথেও আছে, এটার সাথেও আছে, এটার সাথেও আছে।
ওরে, 6টা গিফট আছে, 4টা সোফা।
আরেকটা কি জানেন, বড় ফ্যামিলির জন্য 3 লিটার, ছোট ফ্যামিলির জন্য 2.8 লিটার, আরো ছোট ফ্যামিলির জন্য মাত্র 2.8 লিটার, 3 হাঁড়ি।
কি ভাই? ওকে,
এটা হবে 3 হাঁড়ি, এটা হবে 4 হাঁড়ি 3 লিটার, 2.8 লিটার হবে 4 হাঁড়ি, ঠিক আছে?
ওরে, হুম,
এই যে দেন 2.8 লিটার 4 হাঁড়ি, 1 2 3 4।
ওকে ওকে, 4,
আর এটা যে শুধু আমি বলে দিব এরকম না, আজকে দেখে যাবো যেটা যে মাল্টি ফাংশন, এটা ভিতরে আপনি কি করবেন, ডিম ভাজবেন, মাছ ভাজবেন, ফুচকা ভাজবেন, পিঠা ভাজবেন, কুলি পিঠা ভাজবেন, সবজি করবেন, নিরামিষ করবেন, সকাল রুটি ভাজবেন, তারপরে আপনার যত সবজি নিরামিষ ডাউল আছে, বিরিয়ানি, তেহারি, নেহারি যা আছে সব এটা করবেন।
আচ্ছা ওকে, যত যা আছে
গ্যাসে যত কিছু করেন এটাতে তা করবেন, গ্যাসেরও আগে করবেন, একের মধ্যে সব।
একের মধ্যে সব।
গ্যাসের তেও খুব দ্রুত ভাই।
ওরে ভাই রে ভাই, কিনে আসছেন ভাই?
এগুলা কিনে আসছি আমি, কথাই না কাজে বিশ্বাসী। এই যে দেখেন, যদি মাল্টি ফাংশন না হয়, শুধু রাইস কুকার হয়, তাহলে কিন্তু এই ফুচকা হবে না, এই ফুচকা হবে শুধু 30 সেকেন্ডে।
হ্যাঁ দেখি, ও 30 সেকেন্ডে।
দেখেন আমি দিয়ে দিচ্ছি 30 সেকেন্ডে ফুচকা হবে।
ও মাই গড, দর্শক দেখেন 30 সেকেন্ডে ফুচকা হবে।
দেখেন এই ফুচকা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এই লাইনটা দিয়ে রাখলাম, এই যে এই ফুচকাটা হয়ে যাবে 30 সেকেন্ডে।
ওরে,
দেখেন ভাই 30 সেকেন্ডে ফুচকা হয়ে যাবে, ঠিক আছে?
অনলি 30 সেকেন্ডে কিন্তু ফুচকা হবে দর্শক দেখেন। ওয়াও, আজকে কি নিয়ে আসছে দেখেন, 25 সালের 25 সাল মানে আপডেট।
জি, 25 সাল মানেই আপডেট।
ও মাই গড, দেখেন ওরে ভাই রে ভাই, ভাই হয়ে গেছে নাকি ভাই?
এই যে হয়ে যাইতেছে, দেখছেন?
ও মাই গড ভাই, হয়ে গেছে তো ভাই।
দেখেন এই যে অলরেডি ফুলে যাচ্ছে।
ওরে ভাই, 30 সেকেন্ড তো লাগেনি ভাই, আপনি তো 30 সেকেন্ড বলছেন ভাই।
এটা আপনার 30 সেকেন্ডে আপনার মনে করেন আমি তো তেলটা আগে গরম করি নাই, আপনি তেলটা আগে গরম করবেন, দেখবেন 5 সেকেন্ডে ওকে।
হুম।
আর যদি তেলটা আপনি দিয়ে পরে গরম করেন, যেমন আমি এই লাইনটা পরে দিলাম, যদি দিয়ে পরে আপনি লাইন দেন তাহলে কি, এই যে দেখেন হয়ে গেছে কিন্তু ভাই,
ও মাই গড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে হয়ে গেছে।
দেখেন জি দেখেন কি এমন ফুলে গেছে, দেখছেন?
আয় রে ভাই রে ভাই, এই তো হয়ে গেছে তো ভাই। ও মাই গড, কত সুন্দর ফুলে গেছে ভাই।
এই যে দেখেন জি ভাই,
একটার ভিতর সব করা যাবে,
একটা দিকটা আপনি ডাল করবেন, নিরামিষ করবেন, সবজি করবেন, এভরিথিং, মাংস টাংস যা আছে গ্যাসের চুলার মতো সব।
মাংস টাংস এভরিথিং
কিন্তু এই প্রথম মিয়াকো চার হাঁড়ি।
সব করা যাবে।
আর ভাই কি জানেন, মিয়াকোর প্রোডাক্ট আপনার বাসায় থাকা মানে কি জানেন, সম্পদ থাকা, সম্পদ কেনা।
কি ভাই, সম্পদ থাকা।
মিয়াকোর প্রোডাক্ট আপনার বাসায় থাকা মানে কি, আপনার ব্যাংকে টাকা পড়ে থাকা, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ও মাই গড। হুম। আচ্ছা আচ্ছা ভাই, হয়ে গেছে ভাই, সবুজ ভাই।
জি ভাই, এই যে আমি কিন্তু লাইনটা পরে দিছি, এই দেখেন লাইনটা যদি আপনি আগে দিয়ে তেল গরম করেন তাহলে আপনার 30 সেকেন্ডেরও কম লাগবে টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে কিন্তু আপনি 30 সেকেন্ড বলছেন ভাই, 30 সেকেন্ড লাগেনি, 30 সেকেন্ড কিন্তু লাগেনি দর্শক।
এই যে দেখেন, তো আমি এটা হইতে থাকুক, আমি বলি যে এই যে 3 লিটারের ভিতরে দুইটা কালার থাকবে, এই একটা থাকবে, এটা কি কালার ভাই?
ও মাই গড। আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক,
এটা ব্ল্যাক না ভাই, এটা হচ্ছে ক্রিম কালার।
ও ক্রিম কালার, হ্যাঁ।
আপনি কালার চিনেন না ভাই, এটা হচ্ছে ক্রিম কালার 3 লিটার।
ও আচ্ছা আচ্ছা, এটা ক্রিম কালার, হ্যাঁ এটা ক্রিম কালার, white colour.
আরেকটা কালার থাকবে যে white colour, Cream colour একটা, হোয়াইট কালার একটা, 3 লিটার। এই যে ভাই, জি জি, এই যে 3 লিটার, ঠিক আছে, 3 লিটার।
আচ্ছা না, আমি এটা আবার মনে করছি বুঝছেন। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সব সময় গরম রাখতে পারবেন খাবার, সব সময় খাবার গরম রাখতে পারবেন, 24 ঘন্টা খাবার গরম রাখতে পারবেন, ঠিক আছে?
সব সময় 24 ঘন্টা। ও মাই গড ভাই, কি নিয়ে আসলেন তাহলে আজকে সবুজ ভাই?
এই যে দেখেন হয়ে গেছে কিন্তু অলরেডি, দেখছেন?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, এই যে হয়ে গেছে, দেখছেন?
এই যে দেখেন একটু লাললে লেড়ে দিলে আপনার ভালো হয়, যেমন জি এই যে উল্টায় দিলাম, উল্টা মানে লাড়া দিলেই উল্টাবে এটা, ঠিক আছে?
হ্যাঁ, একটু লেললে আরো ভালো হবে আর কি। ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হোক এটা হোক, আমরা এটা দেখাই।
এই দেখেন এ হইতেছে এটা, এটা কিন্তু 1000 ওয়াট, এটা কিন্তু অত বিল আসবে না ভাই, এটা সর্বোচ্চ বিল আসবে 180 টাকা, তার চেয়ে বেশি আসলে আমার কাছে নিয়ে আসবে মাসে মাসে ভাই।
কত বিল আসবে ভাই এটা? 180 টাকা কি মাসে না দিনে?
3 বেলা রান্না করবেন 180 টাকা বিল আসবে, 3 বেলা রান্না করার পরে
মাসে 180 টাকা। ও রে ভাই রে ভাই, তিন বেলা রান্না করার পরও দর্শক মাত্র 180 টাকা না, 200 টাকায় ধরলাম বিল আসবে।
180 টাকা আসবে ভাই, 200 টাকা আসবে না, তার থেকেও কম আসবে। রাইস কুকারে তার থেকে বেশি আসে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মেয়কর অরিজিনাল প্রোডাক্ট।
আপনি গুগলে সার্চ দিবেন আমার এটা, এই যে মিয়াকোর অরিজিনাল প্রোডাক্ট দেখছেন, এই যে ASL 3P, এই কোডটা দিবেন 300, এরপরে এই কোডটা লিখে গুগলে সার্চ দিবেন, দেখবেন কয় টাকা বিল আসবে, এটা অরিজিনাল কিনা।
হ্যাঁ হ্যাঁ, 3P। সার্চ দিলে চলে আসবে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
অরিজিনাল প্রোডাক্ট, মিয়াকোর প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের। 4টা হাঁড়ি থাকবে, এই যে ভাই একটা এসএসএর থাকবে, এই একটা নন স্টিকের থাকবে দুইটা, এই একটা নন স্টিক তিনটা, এই একটা এসএসএর, এসএসএর দুইটা হাঁড়ি থাকবে, নন স্টিক দুইটা হাঁড়ি থাকবে, ঠিক আছে?
ওকে, ওয়াও। ও আচ্ছা আচ্ছা, নন স্টিকের থাকবে, এই একটা নন স্টিক, তিনটা এসেছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
4টা হাঁড়ি 3 লিটারে, 2.8 লিটারে এসএসএর দুইটা হাঁড়ি, নন স্টিকের দুইটা হাঁড়ি, সেম হাঁড়ি থাকবে 2.8 3 লিটার দুটোটাই।
চারটা তিন, ওকে, দুটা, ওকে, আচ্ছা আচ্ছা, এই 6টা কিন্তু গিফট থাকবে দর্শক,
তবে এই 6টা কিন্তু গিফট থাকবে ভাই, এই 6টা আপনাদের আজীবন আমি গিফট দিয়ে যাবো ইনশাল্লাহ।
আজীবন গিফট থাকবে। আচ্ছা,
আর এই যে 2.8 আরেকটা বললাম না, ছোট ফ্যামিলি যাদের, যারা 3 হাঁড়ি খুঁজছেন তাদের জন্য এই যে একটা এসএসএর, মোমো স্টিম করার জন্য, ডিম করার জন্য, আলু সিদ্ধ করবেন, এই যে একটা, এই একটা থাকবে নন স্টিক, এই আরেকটা থাকবে নন স্টিক।
2.8, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওয়াও। আচ্ছা আচ্ছা, নন স্টিক, আর একটা নন স্টিক।
এই তিনটা হাঁড়ি থাকবে, সাথে চুলা ঢাকনা তো থাকবেই।
আচ্ছা আচ্ছা,
এই এটার ভিতরে হবে ভাই দুইটা কালার, এই একটা কালার, জি, এই navy blue colour 2.8 litre, আর একটা রেড কালার, ঠিক আছে?
ও রে ভাই, নেভি ব্লু কালারও আছে ভাই। wow. আর একটা হলো ক্রিম কালার।
জি, আর একটা জিনিস দেখা দেই, শুধু যে বড় থাকবে এরকম না, এই যে ছোট আছে কিন্তু ভাই, এটাও কিন্তু ভাই রাইস কুকার।
ওয়াও। ওকে ভাই, এটা কি ভাই? এটা রাইস কুকার?
যে যারা সিঙ্গেল আছে না, কলেজে পড়ে বা বাসায় থাকেন অন্য, দেখছেন ফুচকাটা একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওয়াও, ও মাই গড ভাই, সেই হয়েছে তো ভাই।
এই যে ফুচকাটা, ফুচকা হয়ে গেছে ভাই, দেখছেন ফুচকা অলরেডি পুরাই হয়ে গেছে।
ও রে ভাই, ফুচকা কিন্তু হয়ে গেছে ভাই। ও মাই গড। আচ্ছা আচ্ছা, চমৎকার।
যদি মাল্টি ফাংশন না হয় তাহলে কিন্তু ফুচকাটা হইতো না। এই যে এটা থাকবে ভাই দেখেন 0.8 litre, 8 Litre.
না হয়তো না। 0.8 litre. Wow.
এই যে এটা সবসময় যে গরম থাকবে দেখেন, এই যে দেখেন লেখাটা দেখেন, নিচে নামালে রান্না হবে, উপরে উঠতে গেলে আপনার সবসময় গরম থাকবে এটা।
হুম হুম। ওয়াও, সব সময় গরম থাকবে। এটা তো সিস্টেম আপনারা বলে দিচ্ছেন।
এই যে জি 1.8 লিটার, এই যে 0.8 লিটারে এই যে একটা হাঁড়ি পাচ্ছেন,
হ্যাঁ। এটা একটা, এটা থাকতেছে।
জি একটা হাঁড়ি পাবেন, এই একটা মগ পাবেন, চাল মাপার জন্য একটা চামচ পাবেন, ঠিক আছে?
ওকে, যারা একদম হলো ব্যাচেলার হিসাবে থাকে আর কি, বিভিন্ন হোস্টেলে থাকে।
এই যে জি জি ব্যাচেলর হিসেবে থাকেন, ছোট বা কেউ একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন যে ভালো মানের, তাহলে মিয়াকোর এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ভাই চমৎকার তো ভাই, এটা কিউট তো ভাই, অনেক কিউট।
দেখছেন প্রেসার কুকারের মতো একবারে প্রেসার কুকার।
ও মাই গড, সেই লাগে তো ভাই।
এই একটা থাকবে ভাই 1 লিটার, এই যে আপডেট, এই যে দেখেন এই রুমও আপনার গরমও রাখবে না, সব সময় গরম রাখবে।
এই সবুজ ভাই, 25 সাল মানে কিন্তু আপডেট নিয়ে আসছেন না সব? ও আচ্ছা আচ্ছা, সবসময় গরম রাখবে।
এটি এই যে 1 লিটার, এই যে দেখেন আপডেট প্রোডাক্ট ভাই, 25-এর ডাইরেক্ট আপডেট।
1 লিটার। ওয়াও ভাই, দেখলেই তো কিউট লাগে ভাই।
এই যে একটা দেখেন স্টিমার থাকবে, ডিম সিদ্ধ করবেন, আলু সিদ্ধ করতে পারবেন, মোমো করতে পারবেন, সব করা যাবে।
ও স্টিমার থাকবে, এটা সব করা যাবে। ও মাই গড ভাই রে ভাই, কি নিয়ে আসলেন ভাই?
এই একটা থাকবে, এই যে কাপ থাকবে একটা চাল মাপার জন্য, এই একটা হাঁড়ি থাকবে, ঠিক আছে, নন স্টিকের, দেখছেন অরিজিনাল একবারে 100% নন স্টিক, থিকনেস দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা হাঁড়ি থাকবে, নন স্টিকার, একদম 100% দর্শক। ওয়াও চমৎকার, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি দর্শক, আজকে সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি।
ব্র্যান্ডের প্রোডাক্টের ভাই কোয়ালিটি থাকে অন্যরকম ভাই, ব্র্যান্ডের প্রোডাক্টের কোয়ালিটি থাকে অন্যরকম ভাই, ঠিক আছে?
ওয়াও চমৎকার।
আজকে কিন্তু ধামাকা অফার থাকবে 25-এর আপডেট উপলক্ষে, ধামাকা।
আর ধামাকা অফার থাকবে 25-এর আপডেট মানেই কিন্তু অনেক কিছু ধামাকা।
জি 25-এর আপডেট, এই প্রথম 25-এর আপডেটে ভিডিও দিচ্ছি আমি, তার জন্য এটার আজকে অফারটা বলে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল থাকে 3000 টাকা।
একটু বলে দেন ভাই।
কোয়ালিটিটা দেখছেন ভাই, 3000 টাকা, ঠিক আছে?
ওয়াও, আপুরা দেখলেই ক্রাশ।
এটা আজকে 3000 টাকা রাখবো না, মাত্র 2650 টাকা।
কত রাখবেন? মাত্র 2650 টাকা দর্শক, যাদের পছন্দ স্ক্রিনশট মেরে রাখেন।
জি
ওয়াও ওয়াও, এটা কত ভাই?
এই একটা থাকছে ভাই 1 লিটার, জি মাত্র 2750 টাকা।
1 লিটার। এটা কত?
জি কোয়ালিটি ফুল প্রোডাক্ট ভাই, কোয়ালিটিটা দেখেন, বাস কোয়ালিটি দেখবেন আপনি, ঠিক আছে?
2750 টাকা। একদম কোয়ালিটি ফুল দর্শক। হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
ব্র্যান্ড ভাই, এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, 350 ওয়াট, 350 ওয়াট করে দিতে হবে ভাই।
এটা ওয়াটটা থাকছে ভাই 350 ওয়াট, জি এটা থাকবে 350 ওয়াট। আর এটা কিন্তু আমাদের রেগুলার 3 হাড়ির প্রোডাক্ট, রেগুলার 4900 টাকা থাকে আমাদের মাল্টি ফাংশনটা।
হ্যাঁ, কত? এগুলার 4900 টাকা,
জি মাল্টি ফাংশনটা আজকে অফার রেট দিয়ে দিলাম মাত্র 4000 টাকা, অনলি 4000।
অনলি 4000 টাকা দর্শক, 900 টাকা ডিসকাউন্ট,
সাথে এই যে এটা পাবেন মাত্র 3 দিনের জন্য অফার, সাথে 6টা গিফট।
3 দিনের জন্য অফার, 6টা গিফট।
আর যদি কেউ 3 হাঁড়ি 4 হাঁড়ি 3 লিটার নিতে চায়, এই যে 3 লিটার, এই যে 3 লিটার, 4 হাঁড়ি, 1 2 3 4, এই 4টা হাঁড়ি, এই যে দেখেন 4টা হাঁড়ি থাকবে 3 লিটার, 2টা এসএস 2টা নন স্টিকের।
ওকে, 3 লিটার, 3 লিটার। ওকে, এই চারটা হাঁড়ি। এটা কত?
ধামাকা অফার ভাই, আজকে আমি 5000 বলবো না, যেটা আমাদের রেগুলার প্রাইস 5000 মাল্টি ফাংশনের, আজকে এটার প্রাইস থাকবে ধামাকা মাত্র 4400 টাকা, 400 টাকা।
এটা ফ্রি। আচ্ছা, কত? 4400 টাকা।
এই 2.8 লিটার সেম 4 হাঁড়ির ধামাকা অফার, এটো 4800 টাকা আমাদের রেগুলার প্রাইস।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, কত?
3 দিনের অফার থাকবে। এই যে 4টা 6টা ফ্রি, 4টা ধোয়া মোছা করার জন্য, 2টা লাড়া মোছা করার জন্য।
ওকে, এটা কত থাকবে?
এইটা থাকবে হলো 4 হাঁড়ি 2.8 লিটার, এটা থাকবে আজকে 4800 না ভাই, 4800 না, অফার তো 4200 টাকা ভাই।
কত? 4200 টাকা।
জি ভাই, এই যে অর্ডার করবেন এই দুইটা নাম্বারে, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কিংবা কেউ যদি দোকানে এসে নিতে চান, ঢাকা নিউ মার্কেট সবুজ ক্রোকারীজ গ্যালারি, নিউ মার্কেট 100, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স 61 নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে।
দর্শক, আজকে কিন্তু সব উড়াধুরা অফার চলছে এই দুটা নাম্বারে। আচ্ছা আচ্ছা
বা আপনি যদি নিউ মার্কেটের আশেপাশে এসেও আমাকে কল দেন, আমি গিয়ে আপনাকে রিসিভ করে আনবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর কেউ যদি আচ্ছা সবুজ ভাই, কেউ যদি অর্ডার দেয়, অর্ডারের সিস্টেমটা কেমন যদি একটু বলতেন।
ভাই, এই দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধু অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার দরজার সামনে চলে যাবে, হোম ডেলিভারি।
কোন অ্যাডভান্স দিতে হয়
অ্যাডভান্স অবশ্যই লাগে 500 টাকা অ্যাডভান্স, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করবেন।
ঢাকার ভেতর?
তবে অ্যাডভান্সটা করার আগে প্লিজ আপনি একটু আমাকে ভিডিও কলে দেখে নেবেন, তাহলে আপনি নিশ্চিন্তে অ্যাডভান্সটা করতে পারবেন।
যেহেতু প্রতারণা নিয়ে অনেক বেশি হয়ে গেছে, ভিডিও কাটিং করাই করে।
প্রতারণা অনেক হচ্ছে আমাদের দেশে, আমাদের ভিডিও কাটিং করে তারা তাদের নাম্বার দিচ্ছে, দিয়ে অ্যাডভান্স নিয়ে কাস্টমারের কাছে ভাই আমাদের রেপুটেশন নষ্ট করছে, তারা ব্লক মারে দেয়।
আচ্ছা আচ্ছা, ডেফিনেটলি।
এই জন্য আপনি যেখান থেকে অর্ডার করবেন ওই লোকটাকে ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্সটা করবেন, ঠিক আছে?
আচ্ছা, সর্বশেষ আপনার লোকেশনটা একটু আবারও বলেন।
আমার সর্বশেষ লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, সবুজ ক্রোকারীজ গ্যালারি। আমার দোকান নাম সবুজ ক্রোকারীজ গ্যালারি।
সবুজ গ্যালারি।
এই দুটো নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বার যোগাযোগ করবেন। এই যে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স 61 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স 61 নাম্বার দোকান, নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে।
ওকে, একদম গ্লারে আর কি।
আপনি এসে যদি নাও চিনেন, নিউ মার্কেট যেই কোনো জায়গায় এসে কল দিবেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত।
3 দিনের জন্য অফার কিন্তু ভাই, আবারও বলে দিই।
3 দিনের জন্য কিন্তু অফার, অনলি 3 দিনের জন্য অফার একদম কিন্তু। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।